আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আজকে আমি রান্না করব আলু দিয়ে পটল দিয়ে মুরগির মাংসের গিলা কলিজা। এই জন্য প্রথমে কড়াই বসিয়ে দিলাম, তারপর গরম মশলা, তেজপাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। এরপর পানি দিয়ে দিলাম। এখন আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, জিরা আর মাংসের মশলা দিয়ে দিব আমি পেঁয়াজের মধ্যে। আর দিয়ে সুন্দর করে নেড়ে নিলাম। আর এখন আমি বেশ কিছুক্ষণ কষাবো। আর কষানোর পর এই যে মুরগির গিলা কলিজাগুলো দিয়ে দিলাম, মাংস হাড্ডিগুলো। তারপর সুন্দর করে কষিয়ে নিয়ে আবারও পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে না লেগে যায়। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আর ঢাকনা খুলে দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। আমার মাংসটা কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি পটল আর আলুকে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। আর এভাবে গিলা কলিজা সব মাংস হাড্ডি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আর আমি তো এভাবেই করে থাকি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার পটলটাও কষা হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। আর এই তো পানি দিয়ে দিলাম আমি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি মশলাটা যাতে লাগে। আর এই তো ফুটে গেছে, এখন আমার রান্নাটা হয়ে এসছে। আর এই তো দেখেন রান্নার ফাইনাল লুক। রান্নাটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।